প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে জেলে থাকা এক ফাঁসির আসামির শেষ ইচ্ছা নিয়ে ঘটে যাওয়া এক সত্য ঘটনা বলবো। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আলো কায়রো শহরের কেন্দ্রীয় কারাগারে আজ এক অদ্ভুত নীরবতা, যেন সময় থেমে আছে, অন্তত এক বন্দি থাকা কয়েদির জন্য। তার নাম হলো আলী মাশরাফ, বয়স পঁয়ত্রিশ। ছোটবেলা থেকেই সে বেড়ে উঠেছে অন্যায়, নির্যাতন ও অবহেলার মাঝে। একদিন সে নিজের স্ত্রী ও ছোট ছেলেকে অন্যের হাতে অপমানিত হতে দেখে রাগের মাথায় সেই অপরাধীকে হত্যা করে ফেলে। মামলা চলে পাঁচ বছর, আজ তার ফাঁসির দিন। আলীর হাতে ছিল শিকল, কিন্তু মনে ছিল প্রশান্তি। গত দুই বছর ধরে সে কোরআন পড়েছে, চোখের পানি ফেলে তওবা করে নিজেকে একেবারেই বদলে ফেলেছে। একদিন জেলের কর্তৃপক্ষ তাকে জিজ্ঞেস করে, তোমার শেষ ইচ্ছাটা কি? আলী নিচ গলায় বলে, আমি আমার স্ত্রীকে একবার দেখতে চাই, শুধু একবার। আমি তার কাছে ক্ষমা চাইতে চাই, বলতে চাই আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি এখন বদলে গেছি। এটা শুনে প্রথমে জেল অফিসার চমকে ওঠে, কিন্তু আলীর ভালো আচরণ এবং বন্দীদের মাঝে তার দ্বীনের প্রচারের কাজ দেখে তাকে সম্মানের সাথে অনুমতি দেওয়া হলো। সন্ধ্যা নামতেই তার স্ত্রী ফরিদা কারাগারে আসে। হিজাব পরা, চোখে পানি, অনেক বছর পর মুখোমুখি দেখা। আলী তাকিয়ে বলে, তুমি কেমন আছো? ফরিদা বলে, ভালো না, কিন্তু আজ তোমার চোখে এমন এক শান্তি দেখেছি যেখানে আগে ছিল রাগ। আলী নিচু কণ্ঠে বলে, আমি তোমার সাথে যা করেছি, অবহেলা, অন্যায়, আমি জানি আমি শাস্তির যোগ্য, কিন্তু আমি আল্লাহর কাছেও ক্ষমা চেয়েছি। তারপর সে তার স্ত্রীর সামনে মাথা নিচু করে কাঁদতে থাকে। আলী জিজ্ঞেস করে, আমাদের ছেলে ইয়াহুয়া কেমন আছে? ফরিদা বলে, সে তোমার নাম শুনে কাঁদতে থাকে, বলে আমার আব্বু খারাপ ছিল না, সে শুধু খুব কষ্টে ছিল। আলী তার হাত ধরতে চায়, ফরিদা একটু থেমে তার হাতটা রেখে দেয়। আলী বলে, তার জন্য দোয়া করো যেন সে সত্যিকারের মানুষ হয়, যেন আমার মতো ভুল না করে। তারপর সে পকেট থেকে একটি চিঠি বের করে দেয়, এটা আমি লিখেছি, যদি সে বড় হয়ে পড়ে যেন সে বুঝে আল্লাহ কতটা দয়ালু।
রাত তখন তিনটা বাজে, সবাই ঘুমিয়ে আছে, শুধু আকাশের তারা জেগে আছে। আলী উজু করে এক কোণে দাঁড়ায়, তাহাজ্জুদ নামাজ পড়ে। তার কান্নায় রাতের নিস্তব্ধতা ভেঙে যায়। হে আল্লাহ, তোমার ক্ষমা ছাড়া আমি কিছুই না। আমার স্ত্রী, আমার সন্তান, যাদের আমি কষ্ট দিয়েছি, তুমি তাদের হেফাজত করো, আর আমাকে যেন তোমার দরজায় ক্ষমা নিয়ে আসা হয়। সকালের আলোয় আলীকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়। সেখানে কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মুখে শান্তির হাসি। যেখানে একদিন রাগ ছিল, আজ সেখানে প্রশান্তি। সাংবাদিক, কর্মকর্তা সবাই নীরবতা। তার মৃত্যুর পর তার চিঠিগুলো ছড়িয়ে পড়ে। সাংবাদিকেরা বলে, এটা তো এক নতুন মানুষ ছিল। ছয় বছর পর ছোট ইয়াহুয়া এখন একজন আলেম। সে মসজিদে দাঁড়িয়ে বলে, আমার বাবা ছিলেন একজন ফাঁসির আসামি, কিন্তু সে শহীদ হয়ে গিয়েছেন, কারণ তিনি মৃত্যুর আগে আল্লাহর দিকে ফিরে গিয়েছেন। ফরিদা ছেলের মুখের দিকে তাকিয়ে বলে, তোমার আব্বুর সেই রাত ছিল আল্লাহর নূরে ভরা। তো বন্ধুরা, এটা দিয়ে আমরা কি শিখলাম? একজন মানুষ জীবনে যত বড়ই ভুল করুক না কেন, যদি সে অন্তর থেকে তওবা করে, আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। মানুষ বদলাতে পারে যদি সত্যি নিজের ভেতর তাকিয়ে দেখে। মৃত্যু কখনো শেষ হয় না, বরং এক নতুন শুরু যদি ঈমান নিয়ে মারা যায়। ক্ষমা আর ভালোবাসা সবকিছুই বদলে দিতে পারে। তো ভাই ও বোনেরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন। ধন্যবাদ।